সাত তারিখ West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে সুপ্রিম কোর্টে একটা অ্যাপ্লিকেশন ফাইল করা হয়। তারা কিছু সময় চান, একটা একটাই তাদের প্রেয়ার ছিল, তারা চেয়েছিলেন কি অন্তত যে এখন একাডেমিক ইয়ার চলছে জানুয়ারি থেকে ডিসেম্বর অবধি, সেটাও সেই দিন অবধি তাদেরকে সময় দেওয়া হোক ফ্রেশ রিক্রুটমেন্ট করার জন্য। এবং সেই সময়ের মধ্যে তারা অনুরোধ করেছিলেন কোর্টের কাছে কি যারা নন টেন্টেড টিচার রয়েছেন তাদেরকে টিচিংয়ের জবে রাখা হোক, এটা অনুরোধ করেছিলেন। যেহেতু একটা বড় সংখ্যক টিচার যদি সিস্টেম থেকে বের হয়ে যায় তাহলে শিক্ষা দপ্তরের উপর বা শিক্ষা যে ক্ষেত্র রয়েছে পশ্চিমবঙ্গের সেখানে একটা বড় প্রভাব পড়বে, এই অনুরোধ রাখা হয়েছিল। আজকে চিফ জাস্টিসের বেঞ্চে যখন শুনানি স্টার্ট হয় তখন আমরা দেখলাম রাজ্য সরকারের তরফ থেকে, West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে, এসএসসি তরফ থেকে তারা অনুরোধ করছিলেন কোর্টের কাছে কি তাদের একটা লিমিটেড প্রেয়ার রয়েছে, তারা যে অর্ডার রয়েছে সেটাকে তারা মানছেন, তবে একটাই প্রেয়ার তাদের কাছে রয়েছে, তারা চাইছেন কি যে তিন মাসের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল সেটাকে ডিসেম্বর অবধি করা হোক এবং এই ডিসেম্বর থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি তারা বাকি রিক্রুটমেন্টগুলো করে দেবেন, নতুন টিচারগুলো অ্যাপয়েন্ট হয়ে যাবেন, সেই এই সাময়িক তারা স্বস্তি চাইছিলেন। আজকে সুপ্রিম কোর্ট যে তাদের বক্তব্য শোনার পর যে নির্দেশ দিয়েছে সেটাতে তারা তিন চারটে পয়েন্ট বলেছেন। তার মধ্যে প্রথম পয়েন্ট হলো তারা বলছেন কি শুধুমাত্র class nine, ten, eleven, twelve যারা নন টেন্টেড টিচার রয়েছেন তারা ডিসেম্বর অবধি পড়াতে পারবেন, যে সরকার যে অনুরোধ করেছিল সেটাকে মেনে নিয়েছে। সুপ্রিম কোর্ট এটাও বলেছে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা ছিলেন তাদেরকে কিন্তু আর চাকরিতে টেন্টেড হোক বা নন টেন্টেড হোক তাদেরকে কোনো জায়গায় যোগ করানো যাবে না, যেহেতু এখানে হায়ার লেভেল অফ করাপশন হয়েছিল, যেটা সুপ্রিম কোর্ট আজকে বলছে এখানে দুর্নীতি আরও বড় মাপের হয়েছিল, তাই গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য তারাই স্বস্তি দিচ্ছেন না। শুধুমাত্র ক্লাস নাইন, টেন, ইলেভেন, টুয়েলভের যারা টিচার ছিলেন, যারা নন টেন্টেড, তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে, রাজ্য সরকার তাদেরকে ব্যবহার করতে পারে টিচিংয়ের জন্য। তার সঙ্গে সঙ্গে এটাও আজকে সুপ্রিম কোর্ট বলেছে কি একত্রিশে মে একত্রিশে মের আগে রাজ্য সরকারকে বিজ্ঞাপন দিতে হবে এবং সেই বিজ্ঞাপনের কপি, অ্যাডভার্টিজমেন্টের কপি সুপ্রিম কোর্টের কাছে অ্যাফিডেভিট দিয়ে জমা দিতে হবে কি তারা যে ফ্রেশ রিক্রুটমেন্টের প্রসেস রয়েছে সেটা স্টার্ট করেছে।